তো hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় কিছুটা সুস্থ হয়ে গিয়েছি। আজকের আমি কোনো রকম ব্লগ ভিডিও দিতে পারছি না, আমার শরীর খারাপের জন্য আমার কিচ্ছু ভিডিও করা হয়নি সকাল থেকে। এই দুদিন হলো ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি, ও তো ওই জন্য ভিডিও করতে পারছি না। আজকের ভিডিওটায় আপনাদের কিছু কমেন্ট ছিল, তো কমেন্টগুলো আজকের ভিডিওতে পড়বো, ঠিক আছে? তো পরপর কদিনের ভিডিওতে আপনাদের কমেন্টগুলো একদম নেওয়া হয়নি ভিডিওতে, তো সেই জন্য আজকের একটা ভিডিও ভাবলাম চলো সেই একটা ভিডিও পোস্ট করতে হবে যখন, তাহলে এরকম একটা ভিডিও পোস্ট করা যাক, আপনাদের কমেন্টগুলো পড়বো। আপনারা পরপর ভিডিওতে অনেক কমেন্ট করেছেন, সেগুলো পড়া হয়নি, আজকে পড়ছি। তো শর্মিষ্ঠা দিদিভাই কমেন্ট করেছেন, এটা কবেকারের ভিডিওটা আমি বলছি, দাঁড়ান। এটা হচ্ছে বুধবারের ভিডিওর কমেন্টগুলো পড়ছি। এই জ্বরটা হওয়ার পর সবার এরকম পটি হচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, আমারও হয়েছে ভাই, তাই ভিডিও দিতে পারছি না। শর্মিষ্ঠা দিদিভাই কমেন্ট করেছে। তারপরে মিতালি দিদিভাই কমেন্ট করেছে, তোমার প্র্যাকটিক্যাল খাতাটার আঁকা কি সুন্দর হয়েছে, তুমি কি ওকে পড়াও এই বোনটাকে? হ্যাঁ দিদিভাই, আমি বোনটাকে পড়াই। তারপরে সোমার সোমা রয় মানে সোমা দিদিভাই কমেন্ট করেছেন, আবারও চলে এলাম বাবু, তোমার ভিডিও দেখতে খুব সুন্দর, এমনিতেই বর্ষাকাল, এই সময় নানা সমস্যা হয়, ডাক্তার দেখিয়ে নাও। হ্যাঁ দিদিভাই। তারপর অনিমা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ভাই ভিডিওটা, তুমি এইভাবে এগিয়ে যাও। তারপর কেয়া দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটা খুব সুন্দর হয়েছে ভাই, সঙ্গে আমার দিদিভাই ও তোমার ভিডিওটা দেখলাম, thank you. তারপরে একজন কমেন্ট করেছে, মুক্তা ছোট বন্ধু, আপনার ভিডিওটা, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো, এগিয়ে যাও, শুভকামনা, নতুন বন্ধু হলাম ভিডিও দেখে, thank you দিদিভাই। তারপরে জাফারিন তোহা কমেন্ট করেছেন, ছোট ভাই অনেক অনেক সুন্দর একটা ভিডিও দেখে নিলাম, সত্যি খুব সুন্দর হয়েছে, thank you. তো এবারে বৃহস্পতিবারের ভিডিওর কমেন্টগুলো, তো তারপরে কমেন্ট করেছেন বৃহস্পতিবারের ভিডিওর কমেন্ট মানে কমেন্ট করেছেন ভিডিওতে। রাধারানীর রান্নাঘর থেকে কমেন্ট করেছেন, একদম ঠিক বলেছো বাবু, ভগবানকে দিয়ে খেতে হয়, আমরাও নিরামিষ ভোজি, যা কিছু খাই ভগবানকে দিয়ে খাই। হ্যাঁ অবশ্যই এটা করবেন। তারপরে এখানে কমেন্ট করেছে মাম্পি দিদিভাই, লাইক দিয়ে তোমার ভিডিওটা দেখলাম, খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই। তারপরে সুপ্রিয়া কুমার লিখেছেন, খুব সুন্দর একটা সন্দেশ বানানো দেখলাম, ফ্রেন্ড হয়ে পাশে আছে, তুমিও পাশে দেখো অবশ্যই। তারপর শ্রীপর্ণা লিখেছেন, আপনাকে আপনাকেও জানাই গুরু পূর্ণিমার শুভেচ্ছা, আপনার দিদাকে দেখে খুব ভালো লাগলো, ওনাকে আমার প্রণাম ও অনেক ভালোবাসা জানিয়ে দেবে, আপনার এই রেসিপিগুলো সত্যি ভীষণ ইউনিক, খুব ভালো হয়েছে, thank you. তারপরে তৃষিতা কমেন্ট করেছেন, তোমার রেসিপিগুলো খুব ভালো লাগে, আরও এমন সুন্দর সুন্দর রেসিপির ভিডিও শেয়ার করো, অবশ্যই করব। তারপরে কমেন্ট করেছেন হচ্ছে তোমার শর্মিষ্ঠা দিদিভাই লিখেছেন, আমরাও সব খাবারে তুলসী পাতা দিয়ে খাই। হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু অবশ্যই করতে হয়। তারপরে এখানে কমেন্ট করেছেন আমার মিলন ভাই কমেন্ট করেছেন, একদম ঠিক, শ্রীমদ্ ভগবদ গীতাতে লেখা আছে যারা ভগবানকে না দিয়ে যজ্ঞের খাদ্য খায় তারা চোর। যদিও বা এখন যজ্ঞ হয় না, বাট তবুও আগে ভগবানকে ভোগ লাগানোর পর ভোগ মহাপ্রসাদ হয়ে যায়। দারুণ লাগলো কাঁঠাল দানার সন্দেশ, রান্না শিখলে অবশ্যই এটা বানাবো একবার। আর তোমার ঠাকুমার কথা খুব মিষ্টি, thank you. তো তারপরে শুক্রবারের কমেন্টগুলো পড়া যাক। তো শুক্রবারের ভিডিওতে কমেন্ট করেছেন মধুমিতার রান্নাঘর থেকে, দাদাভাই তোমার ভিডিওটা দেখলাম, খুব ভালো লেগেছে, আমি তোমার পরিবারের অংশ নিয়েছি, আশা রাখছি তুমিও পাশে থাকবে। রাধে রাধে, অবশ্যই তোমাদেরও পাশে থাকবো। তারপরে এখানে কমেন্ট করেছে ইনজা ভাই, তোমাদের গ্রামটা অনেক সুন্দর ভাই, thank you. তারপর শর্মিষ্ঠা দিদিভাই কমেন্ট করেছে, যা সুন্দর আলুর পরোটা দেখলাম, আমার তো খুব খেতে ইচ্ছা করছে, তাই নাকি? তারপরে মণি দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ব্লগটা, thank you. তারপরে সোমা দিদিভাই কমেন্ট করেছে, আলুর পরোটা খুব সুন্দর হয়েছে, এটা আমারও খুব পছন্দের। তারপরে জাফিয়ার তোহা কমেন্ট করেছেন, ছোটো ভাই অনেক অনেক সুন্দর একটা রেসিপি দেখে নিলাম, thank you. তারপর বাংলা লাইফ থেকে কমেন্ট করেছেন, আপনার চ্যানেল অনেক গোছানো আর কম কন্টেন্টগুলো বেশ শিক্ষণীয়, চেষ্টা করছি শেখার জন্য, নিয়মিত দেখা। অবশ্যই দেখো আমার ভিডিওগুলো, আশা করছি ভালো লাগবে। তারপরে মিতালি দিদিভাই কমেন্ট করেছেন, আলুর পরোটা খেতে আমার ঘরের সবাই খুব পছন্দ করে। ও তাই। তারপরে প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করেছেন, আমাদের ঘরে মাঝে মাঝেই বানাই টিফিনে। ও তারপরে মাম্পি দিদিভাই লিখেছে, আলু পরোটা খুব সুন্দর হয়েছে, তোমাদের পরিবেশটা খুব সুন্দর ভাই, আমাকে আমাকে ভালো লাগলো, করলাম লাইক দিয়ে তোমার ভিডিওটা দেখলাম, খুব সুন্দর, thank you. তারপরে মিলন ভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, আজ তোমার কাঠ আজ আমার কাঠপিঁমড়ে কামড়েছে, আলু পরোটা আমার ভালো লাগে। তারপর শ্রীপর্ণা লিখেছে, আমার ফেভারিট, খুব সুন্দর হয়েছে পুরোটা, নাইস, thank you. তারপরে রাধারানী রান্নাঘর থেকে কমেন্ট করেছেন, আলুর পরোটা খুব সুন্দর হয়েছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, thank you. তারপরে আসছি শনিবারের কমেন্টে। তো শনিবারে কমেন্ট করেছেন মামনি দিদিভাই কমেন্ট করেছেন, দারুণ সুন্দর, thank you. তারপর ইজি কুকিং থেকে কমেন্ট করেছেন, ভিডিওটা অসাধারণ হয়েছে, চারশো সাতচল্লিশ করে, তাই আপনার পরিবারে যুক্ত হয়ে গেলাম, আশা রাখি আপনিও আপনার পরিবারে যুক্ত অবশ্যই। তারপর শর্মিষ্ঠা দিদিভাই কমেন্ট করেছে, তোমার তাল ঘষার জিনিসটা খুব সুন্দর। হ্যাঁ ওটা তৈরি করতে হয়েছে, আমার দাদু তৈরি করেছে, মানে তৈরি করতে দিয়েছিল, নিজে বসে ওটা তৈরি করেছে। তারপরে সোমা দিদিভাই কমেন্ট করেছে, এসে গেলাম বাবু, খুব সুন্দর একটা ভিডিও দেখতে, পুরোটা দেখে যাব, তালের রুটি খুব ভালো হয়েছে, thank you দিদিভাই। তারপরে মাম্পি দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, এইভাবে এইভাবে করে এগিয়ে যাও, আমি ভাই তোমাকে সাপোর্ট করবো, thank you. তারপরে জাফরিন তোয়া কমেন্ট করেছে, ছোটো ভাই কেমন আছো, খুব সুন্দর ভিডিও, তুমি তোমার নিজের কাজ নিজে করো, দেখে ভালো লাগলো, thank you দিদি ভাই। তারপর স্যাট সুমন মিলন ভাই লিখেছে খুব সুন্দর রেসিপি। তারপরে লিখেছে শ্রীপর সেন শ্রীপর্ণা সেন, তালের রুটি খুব সুন্দর হয়েছে ভাই, আমিও শিখে নিলাম। হ্যাঁ অবশ্যই শিখে নিয়ে বাড়িতে অবশ্যই তৈরি তৈরি করবেন। তারপরে কুশল হালদার কমেন্ট করেছেন বা খুব ভালো সুন্দর ভিডিও। তারপর শ্রীপর্ণা কমেন্ট করেছে রুটির শেপটা পুরো পারফেক্ট হয়েছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you. তারপর কুন্তল চক্রবর্তী লিখেছে বিউটিফুল, thank you. তারপরে ইনজা ভাই লিখেছে রেসিপিটা অনেক সুন্দর হয়েছে, thank you. তারপরে তারপরে রাধারানী রান্নাঘর থেকে কমেন্ট করেছে তালের রুটি খুব সুন্দর হয়েছে, লাইক দিয়ে দেখে নিলাম, খুব ভালো লাগলো, thank you দিদি ভাই। তারপরে আসছি রবিবারের কমেন্টে। তো রবিবারের কমেন্ট করেছেন, এখানে লিখেছে রয় অনামিকা লিখেছে অনেক সুন্দর, পাশে থাকবো, thank you, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপরে মিলন ভাই কমেন্ট করেছে খুব সুন্দর লাগলো ভিডিওটা, আমি প্রথমে ভেবেছিলাম বউ ছাড়া বিয়ে, বাট এটা পইতে ছিল, হ্যাঁ এটা পইতে ছিল। তারপর তৃষ্ণা লিখেছে তোমার বিয়ের ভিডিওটা খুব ভালো লাগলো। তারপরে লিখেছে মণি দিদি ভাই খুব সুন্দর লাগলো ভিডিওটা। তারপর রাধারানী রান্নাঘর থেকে লিখেছে প্রথমে ভেবেছিলাম তোমার বিয়ে, যাই হোক ভিডিওটা খুব সুন্দর লাগলো, thank you. তারপর কমেন্ট করেছে শ্রীপর্ণা লিখেছেন, এটা আর একটা শ্রীপর্ণা দিদি ভাই, তোমার ভিডিও দেখে অনেক কিছু শিখলাম, ড্রয়িং ক্লাস, দুপুরের রান্নাগুলো আমার খুব প্রিয়, আমিও দেখতে চাই পরিবারের সবাইকে পইতে ভিক্ষে নিয়মটা ভালো, হ্যাঁ। তো তারপরে আসছি সোমবারের কমেন্টে। তো সোমবারের কমেন্টে মিলন ভাই কমেন্ট, সোমবারের ভিডিওতে মিলন ভাই কমেন্ট করেছে খুব ভালো লাগলো, শরীর ভালো রেখো, হ্যাঁ একটু শরীরটা ভালো আছে। তারপরে শ্রীপর্ণা দিদিভাই কমেন্ট করেছে খুব ভালো লাগলো ভিডিওটা বাবু, আরও এগিয়ে যাও, হ্যাঁ অবশ্যই আপনারা পাশে থাকলে এগিয়ে যাব। ইনজা ভাই লিখেছে অনেক সুন্দর, শ্রীপর্ণা লিখেছে দারুণ, জাফর তোহা লিখেছে অনেক অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করলে ভাই, thank you. Radharani রান্নাঘর থেকে লিখেছে খুব সুন্দর ভিডিও, লাইক দিয়ে দেখলাম, thank you. সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর আজকের আমি কমেন্টগুলো পড়লাম, কি ভিডিও করবো এখন মাথায় আসছে না, সকাল থেকে আমি কোনো রকমের ভিডিও করিনি, ব্লগ ভিডিও, তো ভাবলাম চলো তাহলে এরকম কমেন্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের তো পরপর কতদিন হলো কমেন্টগুলো শেয়ার করা হয়নি, তো আজকের এই ভিডিওতে মানে পুরো সেই বৃহস্পতিবার থেকে পুরো কমেন্টগুলো, বুধবারের কমেন্ট থেকে পুরো সোমবার পর্যন্ত সমস্ত কমেন্টগুলো এই ভিডিওতে শেয়ার করে দিলাম। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখনও নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। আজকের জন্য টাটা, আশা করছি ভিডিওটা কিছুটা হলেও ভালো লেগেছে। তো গুড নাইট, টাটা।